পিলখানা হত্যা মামলায় একশো বাহান্ন আসামির মৃত্যুদণ্ডের অনুমোদন ও আসামিদের আপিলের রায় যে কোনো দিন। শুনানি শেষে বিচারপতি মোহাম্মদ শওকত হোসেন সহ তিন সদস্যের বিশেষ বেঞ্চ বৃহস্পতিবার মামলাটির রায়ের জন্য অপেক্ষমান রাখেন। বিচার শেষে দুই হাজার তেরো সালের পাঁচ নভেম্বর মামলার রায় দেন ঢাকা মহানগর তৃতীয় বিশেষ আদালতের বিচারক মোহাম্মদ আখতারুজ্জামান। এতে বিডিআরের সাবেক ডিএডি তৌহিদ সহ একশো বাহান্ন জনকে মৃত্যুদণ্ড দেওয়া হয়।
দু হাজার নয় সালে পিলখানায় তৎকালীন বিডিআর সদর দপ্তরে সাতান্ন সেনা কর্মকর্তা সহ প্রাণ হারান চুয়াত্তর জন। এর পরপরই সাতান্নটি মামলার বিচার হয় বাহিনীর নিজস্ব আদালতে। আর হত্যাকাণ্ডের বিচার চলে বকশীবাজারে আলিয়া মাদ্রাসা মাঠে স্থাপিত মহানগর দায়রা জজ আদালতের অস্থায়ী এজলাসে। দু হাজার তেরো সালের পাঁচই নভেম্বর এই হত্যা মামলার জজ আদালতের রায়ে একশো বাহান্ন আসামিকে মৃত্যুদণ্ড, একশো একষট্টি জনকে দেওয়া হয় যাবজ্জীবন কারাদণ্ড। দশ বছর কারাদণ্ড হয় দুশো ছাপ্পান্ন জনের, আর খালাস পান দুশো সাতাত্তর জন। রায়ের এক বছর পর মামলার ডেথ রেফারেন্স আসে হাইকোর্টে। দু হাজার পনেরো সালে আসামিদের ডেথ রেফারেন্স ও আপিলের শুনানির জন্য তিন বিচারপতিকে নিয়ে বিশেষ বেঞ্চ গঠন করেন প্রধান বিচারপতি। আসামি পক্ষের আপিল আবেদনে বলা হয়েছে, যে অপরাধে আসামিদের সাজা হয়েছে তার বেশিরভাগই অনুমান নির্ভর।
সেই হত্যাকাণ্ডের বিষয়ে আমরা আমাদের কোনো দ্বিমত নাই, আমরা সেটা অস্বীকার করি নাই। আমরা শুধু দাবি করেছি আমাদের যে সাজাপ্রাপ্ত আসামি তাদের সংশ্লিষ্টতা কতটুকু আছে, রাষ্ট্রপক্ষ সাক্ষ্য প্রমাণে আমাদের সংশ্লিষ্টতা কতটুকু প্রমাণ করতে পেরেছেন, আমরা শুধু সেই জায়গায় ছিলাম।
মামলাটি রায়ের জন্য অপেক্ষমান রাখার পাশাপাশি আসামিদের সাজা বাড়ানোর জন্য রাষ্ট্রপক্ষের করা তিনটি আবেদন খারিজ করে দিয়েছে আদালত।
তিনটি আপিল ফাইল করেছিলাম, এই আপিল তিনটি ওনারা নাকচ করে দিয়েছেন দেরিতে দায়ের করার জন্য। এবং সেইভাবে এই মামলা তো নিশ্চয়ই ফাঁসি থাকবে বহাল, কিন্তু কতজনের ফাঁসি বহাল থাকবে সেটা বলা যাচ্ছে না, সেটা হলো বিচারপতিদের ব্যাপার।
আসামির সংখ্যার দিক দিয়ে দেশের ইতিহাসে সবচেয়ে বড় মামলা পিলখানা হত্যা মামলা। দু হাজার পনেরো সালের তেসরা মে রাজশাহী কারাগারে হৃদরোগে আক্রান্ত হয়ে মারা যান মামলার অন্যতম আসামি বিএনপি নেতা Nasiruddin Ahmed Pintu. Ashik Hossain, Independent News, Dhaka.